নজর রাখবো পরবর্তী সংবাদে। মোদির উপর নয়া চাপ, আর এই চাপ এবার রাখলেন চন্দ্রবাবু নাইডু। মোদির উপর চাপ চাপ তৈরি করলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, কিন্তু কেন? দিল্লি মডেল ডাহা ফেল, বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক মন্তব্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর। সামনে রয়েছে দিল্লি ভোট, দিল্লি বিধানসভা আগামী পাঁচ তারিখ, তারই মধ্যে দিল্লি মডেলকে ডাহা ফেল হিসেবে তুলে ধরেছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। কিন্তু কারণটা কি? টেলিফোন লাইনে রয়েছেন সাংবাদিক প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লবটা, এই যে বাজেটের পরেই কি এই বঞ্চনার অভিযোগ বা এই যে দিল্লি মডেল ডাহা ফেলের মতন বিস্ফোরক অভিযোগে আজকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কি বলবে?
দেখো, যেটা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেছেন যে মোদির উপর নয়া চাপ তৈরি করা, অর্থাৎ তিনি বলেছেন যে দিল্লি মডেল ঢাহা ফেল, অর্থাৎ কথাটা হলো বিস্ফোরক এই মন্তব্যটা কিন্তু বাজেটের আগে উঠে আসেনি। অর্থাৎ বাজেটের আগে তারা কিন্তু বসেছিলেন যে এবার প্রত্যাশা ছিল যে অন্ধ্রপ্রদেশ সহ অন্যান্য রাজ্যগুলিতে আহ ভালো বাজেট হবে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে সামনে যে পাঁচ তারিখ দিল্লির নির্বাচন রয়েছে এবং অন্য বেশ কয়েকটা রাজ্যের নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে এবং দিল্লিমুখী বাজেট কিন্তু ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সেই ক্ষেত্রে লাভবান হবে দিল্লির মানুষ বা রাজধানীর মানুষ, উপকৃত কিন্তু হবেন না দেশের অন্যান্য প্রান্তের সাধারণ মানুষ। এবং সেই জায়গায় কিন্তু অন্ধ্রপ্রদেশের সেই জায়গায় কিন্তু তাদের চিড়ে ভিজবে না, সে কথা কিন্তু একদম মানে স্পষ্ট চিত্র। এবং সেই কথাটাই কিন্তু যখন বাজেট হয়ে গেল, বাজেট পেশ করার পর যখন নির্মলা সীতারামন বাজেট পেশ করলেন, এরপরেই কিন্তু খুললেন কিন্তু চন্দ্রবাবু নাইডু। তাহলে কি স্বার্থে ব্যাঘাত ঘটার কারণে বা তিনি তার ভাগ্যে জোটেনি সেই কারণেই কিন্তু এই কথাটা বললেন। কিন্তু এর আগে দিল্লি ডাহা ফেল বা এইসব ওয়ার্ড কিন্তু তারা ইউজ করেননি। অর্থাৎ বোঝা গেল তারা অপেক্ষায় ছিলেন যে এবারের ইয়েতে মনোলোভী বাজেট পেশ করবেন এবং সেই বাজেটে ভারতের বিভিন্ন রাজ্যগুলো তাতে উপকৃত হবেন, সাধারণ মানুষ উপকৃত হবেন, মুখ্যমন্ত্রীরা উপকৃত হবেন। এবং সেক্ষেত্রে তাদের পরিকল্পনা অনুযায়ী আগামী অর্থ বছরে কি কি খাতে কত ব্যয় করবেন, কোন খাতে কতটা খরচ করা হবে, কোন খাতে থেকে কি কি পরিকল্পনা গঠন করা হবে, সেটা কিন্তু তারা আশা ছিল বা তাদের প্রত্যাশা ছিল। কিন্তু এই প্রত্যাশা পূরণ হয়নি এবং এই প্রত্যাশা পূরণ না হওয়ার কারণেই কিন্তু বাজেট ঘোষণার পর বাহাত্তর ঘন্টা পরে কিন্তু দিল্লিতে বিরুদ্ধে বা প্রধানমন্ত্রী বা নির্মলা সীতারামনের বিরুদ্ধে এরকম পরিকল্পনা বিষাদকার কথা বললেন চন্দ্রবাবু নাইডু এবং তিনি ঘোষণা করলেন দিল্লি মডেল ডাহা ফেল, বিস্ফোরক তিনি। এবং এই জায়গায় দাঁড়িয়ে
মানে সবটাই এক্ষেত্রে তুমি বলতে পারো যে সবটাই বাজেট বঞ্চনার জন্যই উঠে আসছে। যে যে বক্তব্য আজকে তিনি করেছেন বা উল্লেখ করেছেন তা সবটাই বাজেটকে কেন্দ্র করেই।
হ্যাঁ, নিশ্চয়ই বাজেটকে কেন্দ্র করে। কারণ আমার কথা হলো যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তাহলে কিন্তু আগে তো সেই কথা বলেননি কেন? বাজেট পেশ হবার পর বাজেটের যখন দেখলো যে সেই ক্ষেত্রে পরিসংখ্যানগত যে জিনিস হয়েছে সেই সমস্ত পরিসংখ্যানগত জিনিসগুলো, তথ্য সম্বলিত জিনিসগুলো উদ্ঘাটন করার পর বাহাত্তর ঘন্টা পরে কিন্তু চন্দ্রবাবু নাইডু মানে সেই কথা বিস্ফোরক মন্তব্য করলেন। কিন্তু এই বিস্ফোরক মন্তব্য আজ থেকে পাঁচ দিন বা সাত দিন আগে বা বাজেটের আগে কিন্তু তিনি বলেননি। তাহলে তিনি এদিক দিয়ে বলেছেন, অন্যদিক দিয়ে সাধারণ মানুষের কাছেও কিন্তু একটা অভিযোগ উঠে এসেছে যে সেই ক্ষেত্রে শুধু মনোলোভী বাজেট করা হয়েছে। সামনের এই যে নির্বাচন পাঁচ ফেব্রুয়ারি নির্বাচন রয়েছে দিল্লির বাজেটের উপর, এবার তাহলে কোথায় বা কোন দিকে কোন লক্ষ্যকে নিয়ে এবার যে এই বছরের এই বাজেট পেশ করা হলো, বা সেই ক্ষেত্রে কিন্তু বা ততদিন পরে কেন বাজেট, তাহলে কি সেই বাজেটে বেশিরভাগ রাজনৈতিক দল যখন বলছে যে বাজেট সাধারণ মানুষের আহ মধ্যে রয়েছে বা সাধারণ মানুষের জীবন জীবিকার সবকিছুর দিকে খেয়াল করে রয়েছে, তো সেক্ষেত্রে তাহলে কি অন্ধ্রপ্রদেশ সেই দিক থেকে বঞ্চিত, যার কারণে কিন্তু চন্দ্রবাবু নাইডু এরকম মন্তব্য করতে বাধ্য হলেন? তবে সেটা দেখার বিষয় যে এই ক্ষেত্রে এই বাজেট আগামী দিনে বা আগামী যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা দু হাজার একত্রিশ সাল পর্যন্ত যে বাজেট পেশ করা হয়েছে, এই বাজেটে আগামী দিনে অন্ধ্রপ্রদেশ কতটুকু লাভবান হয় বা অন্ধ্রপ্রদেশের কতটুকু ডেভেলপমেন্ট হয় সেটার উপর কিন্তু নির্ভর করবে। এবং সেই ক্ষেত্রে যদি বঞ্চিত হয় তো সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী সে কথা বলতে পারতেন, কিন্তু বাজেট পেশ করার বাহাত্তর ঘন্টা পর তিনি এই অভিযোগ করলেন এবং দিল্লিকে কেন্দ্র করে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় বিপ্লব দা। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বাজেট বঞ্চনাই সব থেকে মূল হয়ে দাঁড়িয়েছে এবং যার কারণে তার এই বিস্ফোরক অভিযোগ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তার এই বঞ্চনার থেকেই তার এই ক্ষোভ প্রকাশ, এমনটাই বলছেন রাজনৈতিক মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।